আজকে আমি তৈরি করব ওলকপি চিকেন পাকোড়া। আমি এই চিকেনটা ছোট ছোট টুকরো করে কুচি করে নেবো একবারে। আমি এক কাপ বেসন নিয়ে নিলাম। আমি দু কাপ বেসন নিয়েছি, এক কাপ গমের ময়দা নিলাম, একটুখানি চালের গুঁড়ি নিলাম, এক কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, একটুখানি খাবার সোডা, গোলমরিচের গুঁড়োটা আপনারা অবশ্যই দেবেন। গোলমরিচের গুঁড়োটা দিলে আরও সুন্দর লাগবে। এটা গোলমরিচের গুঁড়ো। স্বাদ মতো লবণ দেবেন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি কটা। একটা ডিম নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে দেব। এবার জল দিয়ে আমি এটা মাখিয়ে নেব। খুব বেশি একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। লঙ্কা গুঁড়োটা দেওয়া হয়নি, লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। এই দেখেন বাঁধাকপিগুলো আমি এরকমভাবে কুচিয়ে নিয়েছি, আর মাংসটা ঠিক এরকম করে নিয়েছি, একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি একদম। এই দেখেন এরকমভাবে করে নিয়েছি চাকুর সাহায্যে, একদম ছোট ছোট এরকম করে নিয়েছি। আর এই দেখেন ওলকপিগুলো এরকম পাতলা করে করে নিয়েছি, এইভাবে পাতলা করে করে কেটে নেবেন। কেটে আমি ধুয়ে রেখে দিয়েছি। পেঁয়াজগুলো এরকমভাবে কুচি করে রেখে দিয়েছি। পেঁয়াজ কুচোনো, মাংস কুচোনো, বাঁধাকপি কুচিয়ে রেখেছিলাম সেগুলো আমি অর্ধেকটা এতে দিয়ে দেবো আর অর্ধেকটা রাখবো। এবারে এটার সাথে মাখিয়ে নেব, এটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিলাম, হ্যাঁ তেল দিয়ে দিলাম। আমার সর্ষের তেল আছে, সর্ষে গাছটা একবার দেখা, সর্ষের গাছ। এই দেখো সর্ষের তেল, আর এই দেখো সর্ষের গাছ, সর্ষের ফুল দেখেছো? এই দেখো এরকম করে নিয়েছি, খুব পাতলা করলে হবে না, এরকম করে নিয়েছি। আমার গোলানো হয়ে গেছে। হ্যাঁ কফিগুলোতে দিয়ে দিলাম একটা একটা করে, এগুলো একটা একটা করে দিয়ে দেবো।
এইভাবে সমস্ত কফিগুলো আমি, ওল কফিগুলো আমি ভেজে নেব আগে। হ্যাঁ, আমি বেসন দিয়ে এরকম করে নিচ্ছি। আর মুড়ি গুঁড়োর ওপর এটাকে দিয়ে দেবো, ছেড়ে দিলাম। আবারও নিয়ে নিয়েছি, আবার মুড়ি দিয়ে দেবো, দুবার উল্টে দিয়ে দিলাম। আবারও নিয়ে নিয়েছি মুড়িগুলো, আমার হয়ে গেল চপ। এই দেখো বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে ওলকপি চিকেন পাকোড়া। এই দেখো সস দিয়েছি, বাচ্চারা খেতে খুব আনন্দ করে খাবে। হয়েছে রেডি, তোমরা এরকম সব খেতে লাগো। এইগুলো থাক। হ্যাঁ বাবারা, অনেক অপেক্ষার পর তৈরি হলো, একই তো ব্যাপার। লাও খাও, কেমন হয়েছে?
দারুণ হয়েছে। দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ছোট বাবু? আ আমার আপনারাও বাড়িতে তৈরি করে খেয়েন, খুব সুন্দর লাগছে, খেয়ে দেখবেন। ওলকপি দিয়েও এত সুন্দর পাকোড়া বানানো যায়। এইরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে Salma cooking related চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন।